পরমাণু মডেল, পরমাণু মডেল এগুলো আমাদের একটু সংক্ষেপে জানা উচিত। এখান থেকে অনেক সময় কোশ্চেন আসে যে কোনটা এই মডেলের কথা নয়। মডেল কি? মডেল মানে কি নায়ক নায়িকা র্যাম্প শো করে, অস্বাভাবিক ভঙ্গিতে হাঁটাহাঁটি করে, জায়েদ খান ডিগবাজি দেয়, এক্সপার্ট ডিগবাজি এক্সপার্ট, এগুলো কি মডেল? না, বিজ্ঞানের মডেল হচ্ছে যুক্তি নির্ভর গবেষণা। যুক্তি নির্ভর গবেষণাকে বলা হয় হচ্ছে মডেল। সেই যুক্তি নির্ভর গবেষণা যদি পরমাণু হয় তাহলে পরমাণু মডেল। বেশ কিছু মডেল আছে, একটা বলা হয় থমসন পরমাণু মডেল, থমসন পরমাণু মডেল। একটাকে বলা হয় রাদারফোর্ড পরমাণু মডেল, রাদারফোর্ড পরমাণু মডেল। একটাকে বলা হয় নিলস বোর পরমাণু মডেল, বোর পরমাণু মডেল। এই তিনটা মডেল হচ্ছে আমাদের কাছে সবচেয়ে পপুলার, বিশেষ করে দুই আর তিন। এছাড়াও আরো দুইটা মডেল আছে জেনে রাখতে পারো, বোর সমারফিল্ড মডেল, একটাকে বলা হয় তরঙ্গ বলবিদ্যা পরমাণু মডেল, পরমাণু মডেল। তা থমসন পরমাণু মডেলের চারটা নাম আছে, একটু বিশেষভাবে জেনে রেখো। থমসন পরমাণু মডেল আরেক নাম হচ্ছে তরমুজ মডেল, বা এটাকে বলা হয় কিসমিস পুডিং মডেল, পুডিং মডেল। এটাকে বলা হয় তরমুজ পুডিং মডেল। সব লোভনীয় খাবার, মনে হচ্ছে স্যার খাবার নিয়ে পড়াশোনা করাচ্ছেন কিনা। এটা আরেক নাম হচ্ছে plum pudding model, plum pudding model. আমরা মনে রাখবো মডেলটা দেওয়া আছে আঠারোশো আটানব্বই সালে। ইলেকট্রন আবিষ্কার করছে জে জে থমসন আঠারোশো সাতানব্বই সালে, তার এক বছর পর আঠারোশো আটানব্বই সালে এই মডেল দেওয়া হয়েছে। কেন তরমুজ মডেল বলা হয় এক্স্যাক্টলি? তরমুজের ভেতরে যেমন ছিটে থাকে, তেমনি পরমাণুর ভেতরে ইলেকট্রনগুলো ছড়িয়ে ছিটে থাকে, এবং তরমুজের মেজর অংশ কি লাল জলীয় অংশ, তেমনি পরমাণুর হচ্ছে অবিচ্ছিন্নভাবে থাকে হচ্ছে পজিটিভ চার্জ, বিচ্ছিন্নভাবে থাকে নেগেটিভ চার্জ। পরমাণু হচ্ছে ধনাত্মক তড়িতায়িত গোলক। এটাই হচ্ছে থমসন পরমাণু মডেল। বা পুডিংয়ের ভেতরে কিসমিসগুলো ছড়িয়ে ছিটে থাকে আর পুডিংটা পুরোটাই থাকে, তার মানে কিসমিস এবং হচ্ছে তরমুজের বীজ মানে আমরা এক্স্যাক্টলি ইলেকট্রন বুঝাইছি, আর লাল জলীয় অংশ আর পুডিং মানে এক্স্যাক্টলি পজিটিভ চার্জ বুঝাইছি। রাদারফোর্ড পরমাণু মডেলের আরেক নাম হচ্ছে সৌর মডেল, আর একটা নাম আছে solar system atom model, solar system atom model. এই মডেলটা দেওয়া হয়েছে উনিশশো এগারো সালে রাদারফোর্ড। বোর পরমাণু মডেল, এটা খুবই গুরুত্বপূর্ণ।
এর আরেক নাম হচ্ছে quantum model. Quantum model Max প্লাঙ্কের quantum তত্ত্বের উপর ভিত্তি করে এটা দিয়েছে। আর এটা হচ্ছে আমাদের ম্যাক্সওয়েলের তত্ত্বের উপর ভিত্তি করে দেওয়া হয়েছে রাদারফোর্ড মডেল। এটা দেওয়া হচ্ছে ম্যাক্স প্লাঙ্কের কোয়ান্টাম তত্ত্বের উপর ভিত্তি করে, এটা হচ্ছে উনিশশো তেরো সালে। ডেনমার্কের পদার্থবিজ্ঞানী নিলস বোর, বোর সমরফিল পরমাণু মডেল উনিশশো ষোলো সালে দেওয়া হয়েছে এটা। তরঙ্গ বলবিদ্যা পরমাণু মডেল এটা দেওয়া হয়েছে হচ্ছে ডি ব্রুগলি উনিশশো চব্বিশ সালে। ফ্রান্সের পদার্থবিজ্ঞানী হচ্ছে ডি ব্রুগলি। তিনি বলেছে ইলেকট্রনের দ্বৈত নীতি, ইলেকট্রনের মধ্যে কণা এবং তরঙ্গ উভয় ধর্ম আছে। তার সমীকরণ বলা হয় ল্যামডা সমান এইচ ভাগ এম ভি। তার মানে কোনো কিছু যদি ভর এবং বেগ থাকে তার তরঙ্গ ধর্ম পাওয়া যাবে। এই তরঙ্গ দৈর্ঘ্যকে বলা হয় ডি ব্রুগলির তরঙ্গ দৈর্ঘ্য, এবং তরঙ্গ দৈর্ঘ্যের সাথে ভরবেগের সম্পর্ক হচ্ছে ব্যস্তানুপাতিক।